ভারতীয় দলে নেতৃত্ব পাননি, এবার কি আইপিএলে মুম্বাইয়ের অধিনায়কত্ব হারাবেন হার্দিক? রোহিত শর্মার অবসর নেওয়ার পরে নতুন অধিনায়ক করা হয়েছে সূর্যকুমার যাদবকে। এই সূর্য আবার আইপিএলে হার্দিকের নেতৃত্বে মুম্বাই ইন্ডিয়ান্সে খেলেন। এরপরেই প্রশ্ন উঠতে শুরু করেছে, জাতীয় দলের পরে এবার কি আইপিএল এর মুম্বাইয়ের নেতৃত্ব হারাবেন হার্দিক?
ভারতীয় দলে নেতৃত্ব পাননি, এবার কি আইপিএলে মুম্বাইয়ের অধিনায়কত্বও হারাবেন হার্দিক? শেষ ওভারে বল হাতে ভারতকে টি-20 বিশ্বকাপ জিতিয়ে ট্রফি হাতে মুম্বাই বিমানবন্দরে নেমেছিলেন তিনি। ওয়াংখেড়ে স্টেডিয়ামে সংবর্ধনার আগে যখন ভারতীয় দল মাঠে নামছে, তখনও তার হাতেই ছিল বিশ্বকাপ ট্রফি। ওয়াংখেড়ের গ্যালারি চিৎকার করেছিল তার নাম ধরে। অথচ 3 সপ্তাহ পরে বদলে গিয়েছে ছবিটা। টি-20 বিশ্বকাপে ভারতের সহ অধিনায়ক হার্দিক পান্ডিয়া অধিনায়ক হতে পারেননি। রোহিত শর্মা অবসর নেওয়ার পরে নতুন অধিনায়ক করা হয়েছে সূর্যকুমার যাদবকে। এই সূর্য আবার আইপিএলে হার্দিকের নেতৃত্বে মুম্বাই ইন্ডিয়ান্সেই খেলেন। তারপরেই প্রশ্ন উঠতে শুরু করেছে, জাতীয় দলের পরে কি এবার আইপিএলে মুম্বাইয়ের নেতৃত্বও হারাবেন হার্দিক? কেন হার্দিকের বদলে সূর্যকে অধিনায়ক করা হয়েছে তার জবাব দিয়েছেন ভারতের নির্বাচক প্রধান অজিত আগারকার। শ্রীলঙ্কা সিরিজ খেলতে দল উড়ে যাওয়ার আগে মুম্বাইয়ের সাংবাদিক বৈঠকে তিনি বলেন, আমরা একদিনে অধিনায়ক নির্বাচন করিনি, অনেক দিন ধরে আলোচনা হয়েছে, সাজঘর থেকে খবর নিয়েছি, তারপরেই নতুন অধিনায়ক হিসেবে সূর্যকে ভেবেছি। আগারকারের এই কথায় প্রশ্ন উঠছে, তবে কি সাজঘরে হার্দিকের ভাবমূর্তি খুব একটা ভালো নয়? সতীর্থদের সঙ্গে কি তার সম্পর্ক খারাপ? সেই জন্যই কি সূর্যকে বেশিরভাগ ক্রিকেটার অধিনায়ক হিসেবে দেখতে চেয়েছেন? সে বিষয়ে অবশ্য স্পষ্ট করে কিছু জানাননি আগারকার। তবে তিনি একথা স্পষ্ট করে দিয়েছেন যে 2026 সালের টি-20 বিশ্বকাপের কথা ভেবেই সূর্যকে অধিনায়ক করা হয়েছে। আগারকার বলেন, আমাদের হাতে সময় আছে, পরের টি-20 বিশ্বকাপ 2 বছর পরে। আশা করি সূর্য ভালোভাবে নেতৃত্ব দেবে। পাশাপাশি হার্দিকের চোট পাওয়ার প্রবণতার কথাও টেনে এনেছেন আগারকার। তিনি বলেন, হার্দিক দলের খুব গুরুত্বপূর্ণ ক্রিকেটার, কিন্তু ওর ফিটনেসের সমস্যা আছে, ও খুব চোট প্রবণ। সূর্য অধিনায়ক হওয়ার যোগ্য, ওর ক্রিকেটের মস্তিষ্ক ভালো, আশা করছি ওকে প্রায় সব ম্যাচেই পাওয়া যাবে। নির্বাচকদের এই সিদ্ধান্ত হার্দিককে আরও সমস্যার মধ্যে ফেলেছে, কারণ মুম্বাই ইন্ডিয়ান্স আইপিএলের অন্যতম সফল ফ্র্যাঞ্চাইজি। তাদের অধিনায়ক থাকতে গেলে সফল হতে হবে। জাতীয় দলের অধিনায়ক থাকার পরেও শুধুমাত্র গত কয়েক মরশুমে ট্রফি জিততে না পারায় রোহিতকেও সরিয়ে দিতে ভাবেনি তারা। সেই রোহিত দেশকে বিশ্বকাপ জিতিয়েছেন, সেখানে হার্দিকের সাফল্য এমন কিছু নয়। তাই হার্দিককে সরাতে হলে কি বেশি কিছু ভাববে তারা, প্রশ্ন উঠছে।
আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।